আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud info আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। দর্শক, আজকে জানাবো ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট। বেশ কিছু ভাই আমার কাছে জানতে চেয়েছে যে আসলে ভাইয়া ভারত কি সত্যি আমাদেরকে ভিসা দিবে চলতি মাসে? অনেক ইউটিউবার ভিডিও করতেছে, বলতেছে না এগুলো হচ্ছে ভুয়া কথা। আবার তারাই কিন্তু আগের ভিডিওতে বলছে এই মাসে ভিডিও মানে ভিসা দিবে ভারত। তো এগুলো করে আসলে তারা মূলত ভিউ বাড়ানোর চেষ্টা করছে। তো এইভাবে মানুষকে হতাশায় ফেলে ভিউ বাড়ানোটা আমার কাছে মনে হয় এগুলো অযৌক্তিক। ঠিক আছে, আপনার যদি মানে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনি করে থাকেন, তথ্যবহুল ভিডিও করে থাকেন, এমনি আপনার ভিউ হবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। কিন্তু এভাবে মানুষকে আসলে ধোকা দেওয়ার কোনো মানে হয় না। আসল কথাটা হচ্ছে যে এই মাসে ভিসা চালু হবে, তবে চালু হতে একটু দেরি হবে, কারণ সামনে দুর্গাপূজা। দুর্গাপূজা শেষ হলে তবে চালু হবে। এর কারণ হচ্ছে বাংলাদেশে যে 16-17টা আইভ্যাক আছে, অর্থাৎ ভারতীয় ভিসা আবেদন সেন্টার আছে, সেই সমস্ত ভিসা আবেদন সেন্টারের যারা কর্মকর্তা কর্মচারী ছিল তারা কিন্তু সবাই ইন্ডিয়া চলে গেছে। এটা কিন্তু ভারত অনেক আগে থেকেই বলতেছে যে তাদের কর্মী সংকট, এবং এই কর্মীগুলো আপাতত এখনো আসবে না, কারণ সামনে পুজো, এই পুজোটা শেষ না করে তারা আসবে না। আর এদের ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে পশ্চিমবাংলার মানুষ। তো এরা কিন্তু পশ্চিমবাংলার মানুষের যেহেতু প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে দুর্গাপূজা, তো দুর্গাপূজা তারা শেষ না করে কিন্তু আসবে না। আপনার আমার ঈদের যেমন একটা গুরুত্ব আছে, তাদের কাছেও কিন্তু তাদের ধর্মীয় রীতিনীতির একটা গুরুত্ব আছে, এটা তাদের ধর্মীয় উৎসব। তো এটা শেষ করে তারা বাংলাদেশে আসবে, এবং আসলেই কিন্তু তখন বাংলাদেশে পুরোদমে আবারও কাজ শুরু হবে। তবে কাজ শুরু হবে মানে এই না যে আগের মতো একদম ফ্রিতে সমস্ত ভিসা দিয়ে দেবে। এবারে ট্যুরিস্ট ভিসা চালু হলেও সেটা খুব স্বল্প পরিসরে হবে, এবং মেডিকেল ভিসাটা ব্যাপ্তিটা বাড়বে, অর্থাৎ স্লট বাড়বে। এছাড়া অন্যান্য ভিসাও টুকটাক দেবে, তবে মেডিকেল ভিসাটাই পরিপূর্ণভাবে দেবে। আর মেডিকেল ভিসাটা পরিপূর্ণভাবে দিবে এটা নিয়ে আবার অনেকেই হয়তো মনে করতে পারে যে এটা মানবিকতার দিক বিবেচনা করে ভারত হয়তো আমাদেরকে দিচ্ছে। আমি বলবো না, এটা কোনো মানবিকতার দিক না। বাংলাদেশ থেকে প্রতি বছর 5 থেকে 6 লক্ষ মানুষ যায় হচ্ছে ভারতে ট্রিটমেন্ট করতে, এবং এই ট্রিটমেন্ট করতে গিয়ে আপনি কি জানেন প্রায় 25,000 কোটি রুপির অধিক ভারতে তারা খরচ করে। বিশাল অঙ্কের একটা ফরেন মানি কিন্তু ভারত এখান থেকে পায়। এই বাজারটা যাতে নষ্ট না হয়ে যায় এই কারণেই তারা আমাদেরকে এই মেডিকেল ভিসাটা দিচ্ছে বা দিবে। এর বাইরে কিন্তু কোনো কিছু নয়। আপনি অনেক কিছু ভাবতে পারেন যে মাসুদ ভাই আপনি ভারতের বিরুদ্ধে কথা বলছেন এই কারণে। না ভাই, আমি ভারতের বিরুদ্ধে কথা বলছি না। ভারত যদি সত্যি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাইতো আমাদের সাথে, তাহলে কিন্তু তারা এমন আচরণ করতে পারতো না। এই দেখেন, সামান্য কয়েকদিন আগে একটা ক্রিকেট খেলা হলো, সেখানেও আমাদের বাংলাদেশি সাপোর্টারদেরকে মেরে ধরে কি অবস্থা করলো। কিছুদিন আগেও কিন্তু যে ইন্টারন্যাশনাল মানে বহুজাতিক টুর্নামেন্টের আয়োজন করা হলো, সেখানেও কিন্তু বাংলাদেশের সাপোর্টার রবির টাইগারটাকে তারা ছিঁড়ে কি অবস্থা করেছিল দেখেছেন। এবার তো তাকে হাসপাতালে ভর্তি করেছে। তো এদের মানসিকতা নিয়ে আমার আর কথা বলার কিছু নেই, ঠিক আছে। এরা বরাবরই হচ্ছে শুধু মুখে বাতেলা ঝাড়ে, আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করতে এরা সবসময় পটু ছিল, থাকুক, কারণ এদের অশিক্ষা কুশিক্ষা তো আর আমরা দূর করতে পারবো না। তবে আমরা চাই এবং আমরা বিশ্বাস করি তারা ভবিষ্যতে এই ধরনের নোংরামি প্রত্যাহার করবে, এই ধরনের খারাপ সাইটগুলো প্রত্যাহার করবে এবং তারা ভবিষ্যতে নিজেদেরকে ভালো মানুষ হিসেবে প্রকাশ করতে পারবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।